হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো সাবুদানা দিয়ে কিভাবে রসমালাই তৈরি করা যায়।
আর
এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ সাবুদানা। এটা ভিজিয়ে মানে এটা ধুয়ে আমি জড়ানোর জন্য একটা ঝুড়িতে রেখেছিলাম। এখন এগুলো বের করে এনেছি।
জড়িত
রাখার কারণে এগুলো ঝরঝরে হয়ে গেছে। এগুলো কিন্তু এখন আমি মুথে নিব হাত দিয়ে। মুথে নেওয়ার আগে এখানে আমি এড করছি সাবুদানার মধ্যে পরিমাণ মতো লবণ আর তিন চামচ পরিমাণ আমি চিনি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। মিষ্টির পরিমাণটা যারা বেশি খেতে চান তারা একটু বেশিও দিতে পারেন। এবারে এগুলোকে ভালো করে মুথে নিব আমি হাত দিয়ে। এটু এগুলো কিন্তু খুব আঠালো ভাব, তো এগুলোকে ভালো করে মুথে নিলে আঠালো ভাবটা চলে যাবে এবং আঠালো ভাবটা হবে কিন্তু এটা একটার সাথে আরেকটা লেগে। আমি এগুলোকে ভালো করে এভাবে হাত দিয়ে মুথে নিচ্ছি।
থাকবে।
মুথে নেওয়ার পরে দেখবেন একটা ডো তৈরি হয়ে যাবে। আর হাতের মধ্যে অনেকগুলো দেখেছেন লাটা হয়ে লেগে থাকছে, তো এগুলোর মধ্যে আমি একটু হাতের মধ্যে তেল ব্রাশ করে এটাকে মুথে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পরে চলে আসলাম। এখানে দেখেন ডোটা অনেক সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। এখানে আমি হাতের মধ্যে কিছু তেল নিয়ে নিচ্ছি যাতে লাটা আঠালো ভাবটা একটু দূর হয়। তো এই জন্য আমি চামচ দিয়ে লিচির পরিমাণটা যেটা সঠিক হয় এজন্য আমি চামচ দিয়ে অল্প অল্প করে নিচ্ছি এবং হাত দিয়ে এভাবে মুথে নিচ্ছি। একটু তেল ব্রাশ করলে লিচিগুলো কিন্তু সুন্দর হয়, হাত থেকে হাতের মধ্যে লেগে যাবে না। এভাবে আমি সবকটা লিচি তৈরি করে নিচ্ছি। সবকটা লিচি তৈরি করে নিয়ে দেখবেন আমি এগুলোকে কি করি। এখন আমি সব লিচি তৈরি করা শেষ হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। কয়েকটা লিচি তৈরি করে নিচ্ছি। তো লিচিগুলো রেখেছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এখানে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এটার মধ্যে আমি আধা লিটার পরিমাণ দুধ জাল করে নিচ্ছি। আর এর মধ্যে দুধ জাল করে নিয়ে একটু ঘনত্ব তৈরি করার জন্য আমি কিছু দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এর সাথে আমি এড করব এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে একটু বেশিও চিনি এড করতে পারেন। চিনি দিব, তারপরে দিয়ে দিচ্ছি লিচিগুলি। লিচিগুলি দেওয়ার পর ভালো করে এগুলোকে জাল করে নেবেন। দশ মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পর দেখবেন এইভাবে হয়ে গেছে। দেখেছেন কিভাবে লিচিটা হয়েছে। লিচিটা হয়ে গেলে এর লিচিটা আমি ঢেলে দিয়ে যখন দশ মিনিট জাল করে নিচ্ছি, তারপর দেখবেন এভাবে ফুলে উঠছে লিচিগুলো। লিচিগুলো ফুলে ওঠার পর আমি এবারে চুলাই থেকে নামিয়ে দশ মিনিট ফ্রিজে রেস্টে দেখে দিচ্ছি। রেস্টে থেকে এনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটুকু ফুলকো ফুলকো রসমালাইগুলো হয়েছে। আপনারা ভাই চাইলে এই ধরনের সাবুদানা দিয়ে রসমালাই তৈরি করতে পারেন।
আমার
এই ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।